সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরটি নিউজ পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির গেলাম আমাদের ফেরদৌস ভাইয়ের বিশাল আকারের ছাগলের খামারের ভিডিও নিয়ে। তো আজকেও কিন্তু আপনাদের মাঝে সুন্দর সুন্দর মানে ছাগলগুলো উপস্থাপন করব। তো সেই ছাগলগুলো জাত কি আছে, দরদাম কেমন থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখে ছাগল দেখে ছাগল সংগ্রহ করে নেবেন। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামনে শুরু করি এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, সপ্তাহ পার করে নতুন সপ্তাহে চলে আসলাম।
ওয়ালাইকুম সালাম। জি, কেমন আছেন আপনি?
আজকে দর্শকদের জন্য আলহামদুলিল্লাহ, দর্শকদের জন্য কি আয়োজন করেছেন?
ইনশাল্লাহ দর্শকের জন্য আজকে যাই থাকবে একদম আনকমন কোয়ালিটি ফুল কিছু কিছু জিনিস থাকবে, যেমন হরিয়ানার প্যাকেজ থাকবে 2-3টা আনকমন।
জি জি জি, মাশাআল্লাহ। জি জি, হরিয়ানা প্যাকেজ। জি জি ভাই,
যে হরিয়ানা এমন জিনিস আছে যে 3টা করে বাচ্চা দেয়, হয়তো মাকে ছেলে হয়েছে 3টা বাচ্চা একসঙ্গে ছেলে হবে বড় সাইজের।
আচ্ছা আচ্ছা, বড় সাইজের।
জি, তারপরে দেখা যাচ্ছে হরিয়ানা মা বাচ্চা আছে আনকমন, দুধের ছাগল আছে, তোতা এমন ব্র্যান্ডের ছাগল আছে যা 2-4-6 মাসে কেউ দেখাতে পারেনি।
জি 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 জি, মাশাআল্লাহ। জি জি জি, সম্ভব হয় না কেন?
জি, এরকম ব্র্যান্ডের।
মাশাআল্লাহ। যেহেতু আপনি এক্সক্লুসিভ কোয়ালিটির ছাগলগুলোই আপনি খামারে রাখেন, ইনশাআল্লাহ দর্শক আজকে কিন্তু সেই কোয়ালিটির ছাগল দেখতে পাবেন,
জি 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 জি, সব প্রজাতির 100 ক্রস মিশে মিলে আর কি দেখাবো প্রথম পর্বে।
গড় মিল করে দেখাবেন ইনশাআল্লাহ।
জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক চলুন দেরি না করে প্রথম পর্ব শুরু করে যাক। প্রথম পর্বে কেমন ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে, চোখ মেলে দেখে নিন ভাই।
জি
আচ্ছা, ভিডিও শুরু দেখতে পাচ্ছি যে টপ গ্রেডের একটা ছাগল, যার সম্পর্কে বলবেন?
জি জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল। এটা বিটলের ক্রস ভাইয়া, বিটলের ক্রস, এটা 90%, তবে খুবই ভালো কোয়ালিটি, আনকমন কোয়ালিটি।
ভিতরে ক্রস, মাশাআল্লাহ, এক কথায় আনকমন কোয়ালিটি,
এটা new adult, New adult, কেবলমাত্র 2টা দাঁত।
new adult. আচ্ছা আচ্ছা,
প্রথমবারের মতো এটা মোটামুটি 45 দিন হলো পাঠা দেওয়া আছে।
প্রজনন কোনো আছে। আচ্ছা, ধন্যবাদ জানাই।
জি, খুব সুন্দর কালার, হ্যাঁ অনেক সুন্দর।
জি জি, মাশাআল্লাহ, দুইবার সেম কালার।
এই যে এই পাশেরও কালার, আর লেজ কত বড় দেখেন, কান খুবই সৌন্দর্য, হ্যাঁ অনেক সৌন্দর্য।
দেখেন ছাগল, দেখেন কি চটপটে, একবারে সুস্থ ছাগল মাশাআল্লাহ।
জি,
ভাই আজকে ছাগল কিন্তু প্রচুর পরিমাণে, শুধুমাত্র জাত, বয়স, দরদাম
প্রচুর পরিমাণ ছাগল থাকবে, এর চেয়ে ভালো ওর চেয়ে ভালো এরকম।
পর্যায়ক্রমে।
জি,
দরদাম কেমন কি আসে এটা?
এটা 24,500 পড়বে ভাই।
ফেরদৌস ভাই?
জি,
আচ্ছা, ভিডিও স্ক্রিনে টপ গ্রেডের তিনটে ছাগল দেখতে পাচ্ছি।
টপ গেট মানে এটা বছর সেরা ছাগল, এগুলা বছরের সেরা, কারণ 100 হরিয়ানা, এগুলা 100 হরিয়ানা।
জি, বছরে সেরা ছাগল বলা যায় মাশাআল্লাহ, হেভি গ্রেড। জি
অনেকে বলে যে 3টা বাচ্চা আলা ছাগল নেবো ভাই, সেই ক্ষেত্রে এই 3টা এরা যমজ।
জি জি জি, যমজ, এক মায়ের তিনটা বাচ্চা 10 ছাগল।
জি জি, এক মায়ের মানে এক ভাই দুই বোন।
আচ্ছা আচ্ছা, পাঠার বাচ্চা।
এটা হলো পাঠার বাচ্চা। তবে হরিয়ানার মধ্যে এগুলা কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটি, এর উপর হাই কোয়ালিটি কোনো হরিয়ানা হতে পারে না কোথাও না, যে যতই গল্প দিক।
জি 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 ভাই, কোনো ছাগল হয় না। জি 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 জি, নিঃসন্দেহে। জি, এ দুটো মেয়ে,
কারণ এগুলার কানে আছে মনে করেন 18 ইঞ্চি করে মোটামুটি।
কানের লেন্থ, পরিপূর্ণ ফোল্ডিং, খুব সুন্দর,
জি জি, আর এ দেখছেন কানের সর্বোচ্চ, আর এই যে গলার নিচে ঝোল দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
গলা কম্বল। জি,
3টা বাচ্চা দুধ খাওয়ার পরে এর মায়ের 2-2.5 লিটার দুধ হয়েছে।
এর মায়ের তো বলা যায় একটা বড় সড় সাইজের গরু।
এর মায়ের বিশাল বড়, এর মা 41 হাইট, বিক্রি হয়েছে 1,35,000 এর মায়ের।
জি, এর মা। আচ্ছা, আপনার হাতে যেটা সেটা হচ্ছে পাঠার বাচ্চা।
জি, প্রেগনেন্ট হয়েছিল আবার। জি জি, পাঠার বাচ্চা আর এই যে এই দুটো হলো পাঠের বাচ্চা দেখাই।
এই দুটা পাঠি বাচ্চা
এই যে আগে পাঠার বাচ্চাটা দেখেন, এটা কিন্তু বয়স চলছে এটা মোটামুটি 7 মাস, 7 মাস, জি 7 মাস রানিং বয়স।
দেখে নেন। হ্যাঁ, এই যে দেখে নেন, 7 মাস। আচ্ছা আচ্ছা, 7 মাস করে বয়স,
আল্লাহর রহমতে এগুলা 2-2.5 বছর বয়স হলে এগুলা এক একটা 46-47 ইঞ্চি হাইট হবে।
এগুলো হাইট হবে।
জি জি, এই পাঠাগুলা।
জি জি জি, সুঠাম দেহ, সুন্দর পার্সেন্ট পাবেন।
আর মেয়েগুলো ইজি ভাবে 40-41 হয়ে যাবে।
হ্যাঁ, জি জি জি,
খুব আনকমন, সর্বোচ্চ ডবল হাড্ডি। হ্যাঁ,
মানে খামারের জন্য নাম্বার 1 ব্রিডার হবে কিন্তু দর্শক।
সর্বোচ্চ বিটার সর্বোচ্চ।
জি জি জি,
মানে এই তিনটা জিনিস একসঙ্গে যে নেবে তার আর কোনোদিন ছাগল কিনতে হবে না।
ছাগল কিনতে হবে না,
আর তিনটা ছাড়া আমি বিক্রিও করবো না, যেই নেবে তিনটা একসঙ্গে, তিন ভাই বোন।
বিক্রি হবে নাকি? আচ্ছা আচ্ছা, জি, কারণ তিনটা একই মায়ের একই গ্রেড।
হ্যাঁ, মানে আমি দেখে দিচ্ছি, আগে দেখাই, মানে একটা কাউকে ছাড়া কেউ থাকে না, এরম অবস্থা।
জি দেখেন, কেউ থাকে না। আচ্ছা আচ্ছা, এই যে এটা মেয়ে,
এই যে দেখেন কোয়ালিটি কাক বলে, জি
কোয়ালিটি কাকে বলে চোখ নিয়ে দেখে নিন।
দেখছেন কি কোয়ালিটি।
জি, পরিপূর্ণ ফোল্ডিং, কানের লেন্থ তো মাশাআল্লাহ হেভি লেন্থ।
হ্যাঁ, এই যে গলার নিচে ঝুলটা দেখেন, আর সর্বোচ্চ তলা দেখছেন, এই বাচ্চা 7 মাস বয়সে বাচ্চার তলা, না না বাচ্চা 7 মাস, এগুলা তো ধরেন প্রথমেই ওই 10-11 মাসের আগে প্রেগনেন্ট হবে না, জি হলেও দেওয়া যাবে না।
এটা গাভিন আছে নাকি? তো তোলা নামছে। জি, প্রজনন ক্ষমতা আসে না। ধন্যবাদ। জি জি জি,
তবে সর্বোচ্চ ইয়ে হলো আপনার, জি জি টান লাগছে, ওই সবচেয়ে নিয়ম হলো 2 দাঁতের আগে প্রেগনেন্ট না করানো ভালো, জি সবচেয়ে ভালো, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
পাঠা গলা টান লাগছে, ওটার গলা টান লাগছে। জি জি জি, সবচেয়ে ভালো। জি জি জি, সুন্দর পার্সেন্ট।
হ্যাঁ জি জি, এটাও মেয়ে, জি জি ওটাও দেখায়, জি ধরেন, এই যে দেখেন কোয়ালিটি কি দেখছেন।
জি, এটা মেয়ে, আরেকটা মেয়ে আছে, ওটাকে দেখা দেন একবার নিট অ্যান্ড ক্লিন ভাবে। দর্শক চোখ মেলে দেখে নিন যে কোয়ালিটি কাকে বলে। ওরে বাবা, হেভি গেটআপ।
হ্যাঁ, আর কানের তারপরে যে গলার নিচে ঝুলটাই মনে করেন অন্যরকম, কোনোটার চেয়ে কোনোটা কম না।
তিনটা কিন্তু আসলে কোনোটা চেয়ে কোনোটা কম না। অনেক রোদ চলে আসছে দর্শক, অনেক রোদ চলে আসছে, প্রচুর রোদ,
আর একটাই কারণ যে দুধের মানে ঘাটতি নাই আর মায়ের, সর্বোচ্চ কোয়ালিটি ফুল দেখছেন।
ঘাটতি না। জি, যার কারণে এদের গ্রোথ ভালো হয়েছে।
জি জি, কোয়ালিটি কাক বলা হয়।
আচ্ছা, মোটামুটি 3 মিনিট 7 মিনিট সময় খাইয়ে ফেললাম, কিন্তু সঠিক বর্ণনা দিলাম। হ্যাঁ, এটা আপনাদের জন্য অনেকটাই ভালো হবে।
জি জি, তবে একটু মানে এই যে মনে হয়েছে একটু মানে থাকে না, এদেরকে ছাড়া ওরা থাকে না।
ও তো চলে আসতো, নড়াচড়া করলে চলে আসে দেখি একসঙ্গে একত্রে।
ছেড়ে দেন ছেড়ে দেন, জি জি ছেড়ে দেন ছেড়ে দেন, হ্যাঁ আসো আসো আসো, জি জি হ্যাঁ হ্যাঁ, টান দিলে একবারে তো চলে আসবে, কেউ কাউকে ছাড়া থাকে না।
<laughs> দেখেন খুব মিল এদের মধ্যে, খুব মিল। এই যে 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 এই যে চলে যাচ্ছে, দেখেন দর্শক কত মিল এদের মধ্যে।
এই জন্য একসঙ্গে ছাড়া বিক্রি করবো না আমি, একসঙ্গে, জি তিন ভাই বোনকে একজন নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তিনটা একত্রে বিক্রি হবে। আচ্ছা দর্শক, এখানে বলাই যায় তিনটা মিলে একটা রেডি খামার, কারণ একটা পাঠা আছে।
জি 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 জি, রেডি খামার। আর এগুলো পার্সেন্টের কোথাও পাবেন না, সহজে পাবেন না।
জি জি জি,
যারা আপনার দেখা যাচ্ছে পোষার জন্য নেয় তারা কিন্তু এগুলো বাচ্চা হলে কখনো সেল করে না।
কখনো সেল করে না। জি আচ্ছা, ওটাকে ধরে নেন, ধরে নেন, সমস্যা নেই।
জি জি
রানিং ভিডিও আছে, থাক, কোনো সমস্যাই নেই। ফেরদৌস ভাই, সুঠাম দেহ, সুন্দর পার্সেন্ট, এক কথা বলা যায় কোয়ালিটির রাজা।
জি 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 জি
তো তিনটা যেহেতু আপনার দুইটা মেয়ে একটা পাঠা, তিনটা মিলে একটা প্যাকেজ, একটা পরিবার, দরদাম কেমন কি আসে ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এগুলা ধরেন আলাদাভাবে বিক্রি করলে এগুলো বাচ্চা 7 মাস বয়স তো, এই যে এই বাচ্চা সর্বনিম্ন 60,000 টাকা বিক্রি হবে, সর্বনিম্ন 60,000 55,000 এরকম।
জি, অনায়াসেই হয়ে যাবে। জি, এরকম দামে বিক্রি হবে।
এই যে পাঠার বাচ্চা এগুলা 70-এর নিচে কেউ দিতে পারবে না, যে যতই গল্প দিক পাবে, পার্সেন্ট কম হবে।
আচ্ছা আচ্ছা, পার্সেন্ট কম হবে।
এগুলা শিং পেঁচায় উঠবে, একবারে সেরকম পেঁচায় উঠবে, কেবল বাচ্চা এগুলা।
জি জি জি, হ্যাঁ, বিগ পার্সেন্ট।
সেই ক্ষেত্রে তিনটা মিলে একসঙ্গে একসঙ্গে যদি তিনটা কেউ নিতে চায় ফিক্সড দাম 1,60,000 রাখবো, তিনটা মিলে 1,60,000।
জি, তিনটা মিলে একত্রে 1,60,000।
জি জি, তাহলে জি জি দেখা যাচ্ছে আপনার পাঠাটা 65,000 আর মেয়ে দুইটা মিলে দেখা যাচ্ছে হয়তো 1 লক্ষ বা 95 ধরলাম, সেক্ষেত্রে 1,60,000 আর কি।
আচ্ছা, যে ক্রয় করুক সে বিকাশ খরচ কেন পাবে? জি, 1 লক্ষ। আচ্ছা আচ্ছা, 1,60,000 তিনটা মিলে।
জি জি, তিনটা মিলে একসঙ্গে।
ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে একটা কম বয়স ছাগল দেখা যাচ্ছে, বিটল, মাশাআল্লাহ।
জি, এটা বিটল ভাইয়া, এটা নাগরা বিটল, তবে 90% সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
জি,
এটা new adult, new adult কেবলমাত্র 2 দাঁত।
new adult,
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, 1 মাস 7 দিন।
1 মাস 7 দিন,
জি, 1 মাস 7 দিন, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
নিঃসন্দেহে
এগুলোই 100 বলে বিক্রি হবে অনেক জায়গায়।
অনেক বাণিজ্যিক খামারে।
জি জি, এই যে 2 দাঁত, কেবল 2 দাঁত।
একটু দাঁতটা দেখা দিই, অ্যাকুরেট 2 দাঁত।
এটা হাইট আছে মোটামুটি 32, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 35 থেকে 40 কেজি।
জি, 40, আনকমন এবং সুন্দর।
খুব আনকমন সৌন্দর্য। জি,
দরদাম কেমন কাছে ভাই?
এটা দাম পড়বে ভাই 27,500 টাকা, 27,500।
দাম পড়বে 27,500। ফেরদৌস ভাই, আর একটি বড় সড় মানে ছাগল,
জি হ্যাঁ, বড়, এটাও বিটলের ক্রস ভাইয়া, বিটলের ক্রস, খুবই আনকমন একটা ছাগল এটা।
বিটলের ক্রস, মাশাআল্লাহ। জি জি জি, 10
এটা বাচ্চা দিয়েছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
অলরেডি 2 অর্থ দিয়েছে।
জি জি, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা 2 মাস রানিং চলছে।
রানিং চলে, প্রেগনেন্সি বয়সকাল,
দুধ হতো মোটামুটি 1.5-2 লিটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, অল্প দুধ হয়, হয়তো 1-1 লিটার বা তার কম হয়।
অল্প দুধ হয়। এর বর্তমানে হাইট এবং লাইভের কেমন আছে?
এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস, লাইভ ওয়েট আছে 50 থেকে 55 কেজি হবে।
33 প্লাস, 50 থেকে 55, নতুন 6 দাঁত, মাশাআল্লাহ, টপ গ্রেড, একবারে হাই কোয়ালিটির।
নতুন 6 দাঁত। জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
হ্যাঁ, ক্রস হিসেবে মানসম্মত।
জি, ডবল হাড্ডি। জি, এটা দাম পড়বে ফিক্সড 33,000 টাকা ভাই, 33,000।
দরদাম ভাই কেমন কি আসে? ফিক্সড প্রাইস 33। ফেরদৌস ভাই, চিহা সৌদের মনে হচ্ছে বলগা হরিণ, হেভি কোয়ালিটি।
জি, <laughs> এটা বলগা হরিণ যে কি নাম, এটা আমি নামটা নতুন শুনলাম, হ্যাঁ, কিন্তু আমি তো বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা
এটা হরিয়ানা 90%, 90% খুবই আনকমন একটা ছাগল।
আচ্ছা, মাশাআল্লাহ। জি,
এটা কেবলমাত্র একবার বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি 45 থেকে 50 দিন পাঠা দেওয়া।
50 50 দিন বয়স চলে প্রেগনেন্সির।
জি, এখন রানিং দুধ হয় 1 লিটারের উপর।
আচ্ছা, হাইট এবং লাইভ কেমন আছে?
আর ছাগলটা হাইট আছে মোটামুটি 34, লাইভ ওয়েট হবে 55 থেকে 60 কেজি।
34, 50 থেকে 60 কেজি।
জি জি, তবে আনকমন, একদম আনকমন।
আচ্ছা, বলগা হচ্ছে হরিণের একটা প্রজাতি যেটা মোটামুটি অনেক বড় সাইজ হয়।
কেবলমাত্র 4টে দাঁত, এই যে দেখে দেন, 4 দাঁত।
আচ্ছা, 4 দাঁত, ঠিক আছে, সুন্দর, এক কথা সুন্দর কোয়ালিটির, ভালো পার্সেন্টের ছাগল।
জি, খুবই কোয়ালিটিফুল, হ্যাঁ, ডবল হাড্ডি, খুবই সৌন্দর্য। জি জি, এটা দাম পড়বে ভাই 37,000 টাকা, 37,000।
দরদাম? দাম পড়বে 37,000 ফিক্সড প্রাইস। ভাই, ব্ল্যাক ডায়মন্ড।
জি হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড সর্বোচ্চ কোয়ালিটিফুল জিনিস।
জি, মার্শাল্লাহ,
এটা বিটল, তবে ক্রস আছে আর কি, 90%।
ক্রস আছে। জি
ছাগলটা খুবই আনকমন। এ ছাগলটা বাচ্চা দেয় দুইটা করে, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি, আচ্ছা আচ্ছা,
কিন্তু ছাগলটার প্রধান বৈশিষ্ট্য হলো 2 লিটার 2.5 লিটার দুধ হয় বাচ্চা খাওয়ার পরে।
দুধ হয় না?
দুধ শুকিয়ে গেছে, দেখেন বাটগুলা কত বড়, মাটির সাথে ঠেকা ঠেকা।
আচ্ছা, ওরা ভালো আছে, রানিং ছাগল, খুব সুন্দর,
প্রেগনেন্ট, এটা দ্বিতীয়বারের মতো, এটা 4 মাস প্লাস প্রেগনেন্ট, 4 মাস প্লাস প্রেগনেন্ট দ্বিতীয়বারের মতো।
4 মাস প্লাস প্রেগনেন্ট রয়েছে, সুন্দর সুঠাম দেহ, সুন্দর পার্সেন্ট।
এই যে দাঁতে কেবল 4টা, কেবল 4টা।
হ্যাঁ, মাত্র 4 দাঁত। আচ্ছা, দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা পাবেন।
জি, এটা হাইট আছে মোটামুটি 32 প্লাস আছে, আর লাইভ ওয়েট আছে 50 কেজি প্লাস।
হ্যাঁ, জি, 50 কেজি প্লাস।
জি, প্রেগনেন্ট গ্যারান্টি 4 মাস প্লাস।
দরদাম ভাই কেমন কি আসে? 4 মাস প্লাস, 100% গ্যারান্টি।
জি জি, অবশ্যই গ্যারান্টি। জি জি জি, এটা দাম পড়বে ফিক্সড 33,000 টাকা।
আচ্ছা, সুন্দর পার্সেন্ট, সুন্দর কোয়ালিটি। দরদাম বলেন ভাই। ফেরদৌস ভাই, আর একটি বড় সড় ছাগল, নিঃসন্দেহে অনেক বড়,
জি জি, বিশাল বড়, বিশাল বড় ছাগল। এটা বিটল এবং যমুনাপাড়ের সাথে মিক্স আছে।
মিক্সিং।
জি,
আচ্ছা, দুই জাত মিলে ক্রস হয়েছে, তবে কোয়ালিটি ভালো।
সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
বাচ্চা কাচ্চাদের রানিং না ভাইয়া?
জি, বাচ্চা এটার দুইটা করে বাচ্চা দেয়, এটা দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, তৃতীয়বারের মতো
প্রেগনেন্ট এবং দুধ হয়, 1 লিটারের উপর দুধ হয় এখনো, তবে খুবই আনকমন।
দুধ হয়। গাভিনের বয়সকাল কেমন চলে?
এটা গাভিন মোটামুটি 2 মাস প্লাস হয়ে গেছে, 2 মাস প্লাস, নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত, খুবই আনকমন একটা ছাগল দেখেন, খুবই আনকমন।
2 মাস প্লাস মাশাআল্লাহ। 6 দাঁত। জি জি জি। হাইট এবং লাইভ ওয়েট
এটা হাইট আছে 33 প্লাস, লাইভ ওয়েট আছে 55 কেজি প্লাস।
55 কেজি প্লাস মাশাআল্লাহ।
আর লেজ কত বড় দেখছেন, লেজ খুবই সৌন্দর্য, জি খুবই ভালো।
এক কথা বলা যায় সুঠাম দেহ, সুন্দর পার্সেন্ট। দরদাম ভাইয়া কেমন কি আসে?
এটা দাম পড়বে ফিক্সড, যদি কেউ লাগে 35,000 পড়বে, 35,000।
কেউ যদি সংগ্রহ চায় সেক্ষেত্রে 35,000 লাগবে, ফিক্সড প্রাইস কিন্তু।
জি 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 জি,
হ্যাঁ ফেরদৌস ভাই, এবার কিনে এসলেন আনকমন কোয়ালিটির।
আনকমন, এটা বছরের সেরা জিনিস ভাইয়া, বছরের সেরা জিনিস।
আচ্ছা আচ্ছা, জি,
এটা একটা বেলচা তোতা পাঠার বাচ্চা ভাইয়া, পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা সামনেটা, আর ওটা মা নাকি?
জি, এটা মা, কিন্তু বাচ্চা দুইটা ছিল ভাইয়া, মেয়ে বাচ্চাটা আপনি দেখছিলেন তো এর আগে, কিন্তু মেয়ে বাচ্চাটা গত সপ্তাহে এক স্যার নিয়ে গেছে আর কি।
জি জি জি, দেখলাম। ও আচ্ছা আচ্ছা, দুটো বাচ্চা ছিল দর্শক।
মেয়ে বাচ্চাটা দিয়েছি 55,000 টাকা দিয়ে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে আনকমন।
খুবই আনকমন, যত পাঠায় থাক, মানে এগুলো হবে শিরা বেটার, এই গলার নিচে ঝুলে হবে একটা কর, এই যে এই ঝুলটা একটা কর হবে।
এই যে দেখেন, সেরা ব্রিডের হবে নিঃসন্দেহে, খুবই সুন্দর।
মুখের ব্যান্ড দেখছেন?
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স 3.5 মাস, 3.5 মাস।
3.5 মাস। জি,
আর মাটা কিন্তু প্রথমবারেরই বাচ্চা, প্রথমবারই বাচ্চা দিয়েছে দুটা, এটা পাঠা আর আরেকটা পাঠি, পাঠিটা সুন্দর ছিল, ওটা ছিল হয়ে গেছে সর্বোচ্চ।
প্রথমবার। জি, আচ্ছা আচ্ছা, জি। না, বাচ্চা দেখলাম যখন এগুলো মোটামুটি 15-20 দিন আগে, সে সময় দেখলাম আমি, খুব সুন্দর কিন্তু ছিল।
জি জি জি, এই মাটা কিন্তু বাঘা তোতা ভাইয়া, বাঘা তোতা, আর বাচ্চা হচ্ছে একদম বেলচা তোতা, ওর বাবার মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা, বেলচা হতো মাশাআল্লাহ, টপ লেভেলের বাচ্চা।
আমার খামারে যে পাঠা, ওই পাঠার কালার আছে।
জি জি জি, ও আচ্ছা আচ্ছা,
আর ব্যান্ড দেখেন, ব্যান্ড কাকে বলে দেখছেন?
ব্যান্ড কাকে বলে?
আর গোলাপ ফুল, আর লেজ হলো গোলাপ ফুল।
ফেরদৌস ভাই, মাংস কি একসঙ্গে সেল হবে না কি ভিন্ন সেল করা যাবে?
জি যে অবশ্যই একসঙ্গে দুধ খায় ভাইয়া।
দুধ খায় না?
আরে মা কেবল মাত্র 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে এদের।
2 থেকে 4 হয়েছে, কম বয়সী, একেবারে কম বয়সী।
জি, 4 দাঁত হচ্ছে কেবল।
হ্যাঁ দেখেন, মানে সেরা।
এই বাচ্চা রেখে আবার মা প্রেগনেন্ট 1.5 মাস, 1.5 মাস।
1.5 মাস, যাতেও ভালো, সুন্দর।
জি জি জি, 3.5 মাস বাচ্চার বয়স।
বাচ্চার গ্রোথ দেখেন কত সুন্দর গ্রোথ।
যে গ্রোথ, এই যে বাচ্চার দুধ খাওয়া দেখেন।
খাও খাও, দুধ খাও বাবু, দুধ খাও।
আসো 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 আসো, খাও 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 খাও, লাগে দেন।
আচ্ছা আচ্ছা, একবারে গোলা কমাতে শুরু করে A to Z। এই যে, হ্যাঁ, খুবই সুন্দর, মানে দুষ্টু আছে, নড়াচড়া করছে।
ভয় করছে, লে আসেন লে আসেন, ভয় করতেছে, ভয় করতেছে।
<laughs> বাচ্চা বড় হয়ে গেছে মোটামুটি, সুন্দর পার্সেন্টের বাচ্চা।
ও খাতে দেয় না, প্রেগনেন্ট হচ্ছে তো, ও কিন্তু খায় বাচ্চা, পরিপূর্ণ দুধ খায়।
আচ্ছা আচ্ছা, খাক, সমস্যা নেই, থাক, না খেলে সমস্যা নেই।
তারপরে দুধ খাওয়া দেখাই।
আচ্ছা আচ্ছা, অনেকে দেখে নিতে চায়, যাও বাবু দুধ খাও, মা দুধ খায়, দেখাও একটু।
আসো আসো, হ্যাঁ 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 হ্যাঁ, এলে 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 এলে, হ্যাঁ হ্যাঁ, ছাড়েন ছাড়েন।
দুধ টাঙ্কি তো ভালো,
জি জি, প্রচুর পরিমাণ পালান হেবি কলা বানা, হ্যাঁ থাক খাবে পরে খাবে।
খুব সুন্দর, এ টু জেড কালার, ঠিক আছে, সমস্যা নেই।
জি জি, এটা ভাই একসঙ্গে মেয়ে বাচ্চাটা 55,000 সেল করছি।
ভাই দরদাম কেমন কি আসে? জি
আলাদা যদি বাচ্চা সেল করি সর্বনিম্ন মানে 65,000 টাকা সেল করতে পারবো, কিন্তু ওটা না, মা আর বাচ্চা একসঙ্গে 1,30,000 টাকা হলে সেল করবো।
আচ্ছা আচ্ছা, একত্রে বিক্রি হবে একত্রে।
জি একত্রে। জি, দুটা মা বাচ্চা সব আমি দিয়ে দেবো।
আচ্ছা, বিকাশ কস্ট, ক্যারিং কস্ট? ফেরদৌস ভাই এটা কোনো ছাগল?
জি, এটা বিটল ভাইয়া, বিটল 90%, কারণ একটা 100 বিটলের যা বৈশিষ্ট্য এর মধ্যে সবই আছে, শুধু চোখটা লাল আছে।
বিটল। জি ভাই, সেটা বিদ্যমান আছে। জি জি জি
আর এই যে শিং পিসের দিকে কান, আম পাতা কান, আর দেখেন কত বড় হাইট, কেবলমাত্র 2 দাঁত।
জি ভাইয়া, এই যে মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
এটা মাত্র 2 দাঁত, নিউ অ্যাডাল্ট প্রথম প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা 2 মাস রানিং। এটা হাইট আছে 32 প্লাস, লাইভ ওয়েট হবে মোটামুটি 45 কেজি, 40 থেকে 45 কেজি।
জি ভাই, 45 কেজি প্লাস, মাশাআল্লাহ, সুন্দর পাচ্ছেন। হ্যাঁ জি,
খুবই সুন্দর গলা কম্বল দেখেন, আর কালারটাও খুব আনকমন কালার, একদম আনকমন।
নিঃসন্দেহে সাদা এবং কালো মিক্সিং।
জি জি, খুবই সুন্দর, মাথায় শীত আছে।
দরদাম ভাইয়া কেমন কি আসে? মাথায় একটু ইয়ে আছে।
জি জি, খুবই সুন্দর।
জি ভাইয়া, দরদাম কেমন কি আসে?
এটা দাম পড়বে ভাই ফিক্সড 32,000, 32,000।
ফিক্সড প্রাইস 32,000 টাকা।
জি জি
ফেরদৌস ভাই পরিপূর্ণ চকলেট কালারের ছাগল।
জি, চকলেট কালার, এটা পাঞ্জাব বিটল বলা হয়, পাঞ্জাব বিটলে 90%।
জি, পাঞ্জাব বিটল 90% মাশাআল্লাহ।
জি, খুবই কোয়ালিটিফুল আর বিশাল বড় ওই ছাগলটা।
জি জি, এই জাতীয় ছাগল ক্রস হলে কিন্তু অনেক বড় হয়। হ্যাঁ দেখতে পাচ্ছেন।
জি জি, বিশাল বড়। এটা মনে করেন এটা 100 বলে বিক্রি করবে, কিন্তু এটা ধরেন 90% আর কি, সর্বোচ্চ কোয়ালিটিফুল।
জি, 90% নিঃসন্দেহে। হাইট এবং লাইভ ওয়েট
যেমন মাথা, কান, এটা হাইট আছে মোটামুটি 34 প্লাস, লাইভ ওয়েট হবে 55 থেকে 60 কেজি।
জি 50 থেকে 60 কেজি মাশাআল্লাহ।
আর ছাগলটা একবার বাচ্চা দিছে আগে, রানিং এখন দুধ দেয়, রানিং দুধ দেয় মোটামুটি 1 লিটার 1.25 লিটার এরকম।
জি জি, বর্তমান দুধ হয়,
আর ছেওটা দেখছেন, ভয় করে খুব, হ্যাঁ পালান দেখে দেন, একদম মানে কলা বানা।
বিশাল ছাগল, ধরতে দিবে না। জি, আমি ওখানে দেখেছি অবশ্যই। রানিং ছাগল, একেবারে দুধ টুধ দিয়ে রানিং ছাগল।
হ্যাঁ জি জি, খুবই বড় ছাগল এটা।
হ্যাঁ সুন্দর পার্সেন্ট ভাই, সুন্দর কোয়ালিটি। নড়াচড়া করে তো একটু
জি জি, কেবলমাত্র যে 4 দাঁত ছিল 6 দাঁত হচ্ছে, 6 হচ্ছে।
4 থেকে 6 হয়েছে,
আর সেওটা কত বড় দেখছেন, কালারটাও খুব আনকমন কালার।
বিশাল ছাগল। দরদাম কেমন কি আসে ভাই?
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড 38,000 টাকা, 38,000।
দাম পড়বে 38,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি, হ্যাঁ এটা বিটল ভাইয়া।
ফেরদৌস ভাই আর একটি ব্ল্যাক কালার ছাগল, বিটল, মাশাআল্লাহ, ক্রস না অরিজিনাল?
জি জি, বিটল, এটা বিটল 90%।
90%।
জি জি, 90%, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা দর্শক, একটা বিষয় আমি বলবো যে উনি যে ছাগলের জাতগুলো বলে না, প্রত্যেকটা সঠিক বলে। হ্যাঁ দেখেন
জি জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল, যেমন হাইট তেমন লম্বা, আর দুধের জন্য বিখ্যাত ভাইয়া।
তেমন লম্বা, নিঃসন্দেহে।
জি জি, দুধের জন্য বিখ্যাত সর্বোচ্চ।
দুধ কেমন হয় ভাই
এটা দুধ এখন মোটামুটি 1.5 লিটার 1.25 লিটার এরকম দুধ হয়।
বর্তমানে হচ্ছে?
জি জি, রানিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, রানিং হচ্ছে।
জি, আর এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস আছে, আর লাইভ ওয়েট আছে 45 থেকে 50 কেজি।
হাইট এবং লাইভ ওয়েট 33 প্লাস, 45 থেকে 50 মাশাআল্লাহ।
তবে দাঁতের দিক দিয়ে কেবল 6টা হচ্ছে।
কেবলমাত্র 6 দাঁত।
জি, খুবই আনকমন।
আচ্ছা,
এটা প্রেগনেন্ট আছে মোটামুটি 50-52 দিন হবে।
50 থেকে 52 দিন।
জি জি, খুবই সৌন্দর্য জিনিস।
আচ্ছা, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট।
জি জি, দাম পড়বে ভাইয়া 34,000 টাকা।
দরদাম কেমন কি? দাম পড়বে 34,000 টাকা।
34,000।
ভাই যাকে বলে আনকমন কোয়ালিটি,
জি জি, সর্বোচ্চ আনকমন কোয়ালিটি। এটা হরিয়ানা, তবে এটা নেপালি হরিয়ানা বলা হয়।
নিঃসন্দেহে হেভি গ্রেড। হরিয়ানা, নেপালি হরিয়ানা।
জি জি, কানটা একটু শর্ট তো, খুবই আনকমন সৌন্দর্য।
জি জি জি, সচরাচর কি নেপালি হরিয়ানা কান একটু শর্ট হয়?
কান একটু শর্ট হয় কিন্তু বডি হয় বিশাল বডি।
জি জি, বডি হয় ভালো, মাশাআল্লাহ, বিছানা শরীর।
এটা হাইট আছে মোটামুটি 35 হবে, তবে লাইভ ওয়েট হবে মোটামুটি 60-65 কেজি হবে।
জি, 60-65 কেজি।
জি, ছাগলটা খুবই আনকমন।
আচ্ছা, ধন্যবাদ।
দুধ হতো 2-2.5 লিটার, এখন দুধ শুকিয়ে গেছে।
প্রথম শুকিয়ে গেছে, তবে বাচ্চা কাচ্চা দিয়ে রানিং ছাগল।
এটা 2.5 মাস হলো প্রেগনেন্ট।
হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি জি, 2.5 মাস হলো প্রেগনেন্ট। এটা 6 দাঁত বয়স, 6 দাঁত।
6 দাঁত। বর্তমানে কিন্তু সুন্দর পার্সেন্টেজ ছাগলটা একবার বলা যায় যে আনকমন কোয়ালিটি,
এগুলো আর দুইটার নিচে বাচ্চা হয় না, আর দুইটা বাচ্চা হয় তাও 4 কেজি 5 কেজি ওয়েটের।
দুটো করে বাচ্চা হয় মাশাআল্লাহ, হেভি বড় মানে।
আজকে আমার একটা ক্রস বিটল ছাগল বিক্রি করা ছাগলের একটা বাচ্চা হয়েছে 100, একদম 100 বিটল আসছে।
জি, ক্রসিপের থেকে মাশাআল্লাহ।
জি, একদম 100। এটা দেখাবো না ইনশাল্লাহ ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ দেখা দিব।
জি, এটা দাম ভাই এটা ফিক্সড 45,000 টাকা পড়বে, 45,000।
এটা দরদাম কেমন কি আসে? ফিক্সড প্রাইস 45 লাগবে। টাকা 45 লাগলে কিন্তু একটা কোয়ালিটিফুল জিনিস পাবেন।
জি, আনকমন, একদম আনকমন।
হ্যাঁ এটা ভাই একেবারে ডিপ চকলেট কালার।
জি হ্যাঁ, চকলেট কালার, এটা বিটলের ক্রস ভাইয়া, বিটলের সাথে যমুনাপাড়ের মিক্স, তবে বিটলের পার্সেন্ট অনেক বেশি।
জি, বিটলের ক্রস বেশি আছে। জি, একবার দিয়েছে,
এটা বাচ্চা দিয়েছে একবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, যে কেবল 4 দাঁত বয়স, 4 দাঁত।
4 দাঁত মাত্র বয়স।
জি জি, হাইট আছে 32 প্লাস, লাইভ ওয়েট হবে 40 থেকে 45 কেজি।
হাইট এবং লাইভ ওয়েট 40 থেকে 45 কেজি।
তবে কালারটা একদম খুবই সুন্দর কালার, হেভি কালার।
চিকচিকে কালার, মনে হচ্ছে শরীরের তেল চয়া পড়ছে একবারে।
জি জি, খুবই সুন্দর।
দর্শক, সুস্থ সবল ভালো মানের ছাগল, 2 মাস প্লাস।
এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 2 মাস প্লাস আছে। জি, এটা 29,000 দাম পড়বে ভাই, 29,000।
ভাইয়ের দরদামের ক্ষেত্রে কেমন কি আসে? দাম লাগবে 29,000 টাকা। ওরে বাবারে, এটা শরীরে তেল দাও নাকি?
<laughs> এটা আসলেও কালোর মধ্যেও এগুলো একদম সর্বোচ্চ চিকচিকে কালো।
জি, চিকচিকে কালো।
হ্যাঁ, চিকচিকে কালো, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে। যাতে কি
মুখের সাইজ দেখেন, এটা পাঞ্জাব তোতা বলা হয়, পাঞ্জাব তোতা।
পাঞ্জাব তোতা।
জি, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হেভি গ্রেড।
এই যে ব্যান্ড ভালো, গলার নিচে ঝুল, খুবই সৌন্দর্য দেখেন।
জি, দেখলে বোঝা যাচ্ছে আনকমন কোয়ালিটি একবারে।
জি জি, অনেক সৌন্দর্য। এই যে কেবল 6 দাঁত হচ্ছে, হাইট আছে এটা মোটামুটি 34 হবে, 33 প্লাস আছে আর কি।
হাইট কেমন আছে? কেবলমাত্র 6 দাঁত, 34 33 প্লাস হবে। আচ্ছা,
আর লাইভ ওয়েট আছে মোটামুটি 55 কেজি প্লাস আছে।
55 কেজি প্লাস মাশাআল্লাহ, যেমন শরীর তেমন কোয়ালিটি।
খুবই আনকমন ছাগল। জি, আগে একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট।
এটা 2 মাস 13 দিন হলো পাঠা দেওয়া আছে, কিন্তু দুধ হয় এখনো 1 লিটারের উপর।
আচ্ছা, বাচ্চা কাচ্চা দিয়ে রানিং ছাগল।
জি জি জি, এখনো 1 লিটারের মতো দুধ হয়।
আচ্ছা, সুন্দর কোয়ালিটি, এক কথা বলা যায় অসাধারণ কোয়ালিটি।
জি জি, খুবই সৌন্দর্য।
ভাইয়ার দরদাম কেমন কি আসে?
এটা দাম পড়বে ভাই ফিক্সড 33,000 টাকা, 33,000।
ফিক্সড প্রাইস 33,000 টাকা।
জি জি হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
সেতু ভাই, এবার তো কালা পাহাড় নিয়েছিলেন ভাই, বিশাল সাইজের,
খালি যে উচ্চতা হলেই হাই বড় হয় তা না।
হেভি কোয়ালিটি। নিঃসন্দেহে না।
এটা বিছানো কি দেখছেন বডি, এটা উচ্চতা আছে 33 প্লাস, তবে লাইভ ওয়েট আছে 65 কেজি, 60 থেকে 65 কেজি হবে।
ওরে বাবা, হেভি মোটা। আচ্ছা আচ্ছা, 65 কেজি। আচ্ছা আচ্ছা, যাতে কি ভাইটা?
খুবই আনকমন। এটা বিটলের ক্রস, তবে 100-এর যা বৈশিষ্ট্য সবই আছে এর মধ্যে, খালি কানটা শর্ট, এই যে শিং পিছে, জি কানটা শর্ট আছে, জি ডবল হাড্ডি, খুবই সুন্দর কোয়ালিটি ফুল, দুধ হতো দুধ শুকিয়ে গেছে।
বিটলের ক্রস, সবই আছে। শিং পেছনে, কান শর্ট, মুখ লম্বা, হাইট ভালো। জি, বাচ্চা কাচ্চা দিয়ে ইতিপূর্বে রানিং ছাগল। হ্যাঁ
জি জি রানিং এটা মোটামুটি প্রেগনেন্ট 3 মাস 2-4 দিন কম, তবে ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
জি, আচ্ছা, সেক্ষেত্রে গ্যারান্টি হবে।
জি জি গ্যারান্টি হবে।
সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট, এক কথা বলা যায় শরীর সুন্দর।
জি খুবই আনকমন। জি জি দাম পড়বে 37,000 ভাইয়া, 37,000।
দরদাম কেমন কি আসে? দাম পড়বে 37,000 টাকা।
জি
এর পেট থেকে যদি বাচ্চা হয় না, সেক্ষেত্রে টাকা উঠে যাবে, ভালো মানে বাচ্চা।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রেজল ভাই, আর একটি বিগ সাইজের ছাগল,
জি হ্যাঁ, বিগ সাইজের সর্বোচ্চ আনকমন জিনিস, এটাই আজকের ভিডিওর লাস্ট আকর্ষণ।
যাতে কি প্রথম পর্বের
জি প্রথম পর্বের লাস্ট আকর্ষণ।
আকর্ষণ, পাঞ্জাব তোতা।
এটা যাতে পাঞ্জাব তোতা, পাঞ্জাব তোতা খুবই ভালো ব্যান্ড, ব্যান্ড এবং এই যে গলার নিচে ঝোল দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
একটু কাছে যাই, একটু জেড ভালো। জি,
এটা কেবলমাত্র বাচ্চা দিছে একবার, এটা দাঁত হচ্ছে 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
একবার 4-6 হয়েছে। আচ্ছা, 3 মাস প্লাস গাভিন রয়েছে,
এটা 3 মাস প্লাস, তবে গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এটা হাইটা আছে এখন মোটামুটি 34 প্লাস, আর লাইভ ওয়েট হবে 60 থেকে 65 কেজি।
34 প্লাস। জি জি জি, নিঃসন্দেহে আনকমন কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট, সুঠাম দেহ।
খুবই আনকমন জিনিস, একদম আনকমন।
হ্যাঁ, দরদাম কেমন কি আসে?
জি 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 এটা দাম পড়বে 62,000 ভাইয়া, 62,000 টাকা।
দাম পড়বে 62,000 টাকা, ফিক্সড প্রাইস।
জি জি।
হ্যাঁ।